হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাছ কাটার ভিডিও দেখাবো। মাছ কিভাবে কাটতে হয় সেই টেকনিকগুলো আজকে আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যাদের বাসায় অনেক বড় বড় মাছ কেনে, মাছ কাটতে গিয়ে অনেকে হাত কেটে ফেলে, কিভাবে মাছ বড় মাছ কাটতে হয় সেই টেকনিকগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর টেকনিকগুলো শিখে রাখুন। বটিতে অনেক ধার, এরকম একটি ধারালো বটি যদি অনেকের বাসায় থাকে আবার থাকে না, সেই জন্য অনেকের এই বড় মাছ কাটতে গিয়ে হাত কেটে ফেলে। খুব সাবধানে কাটতে হয়। ভাইদের অনেক এক্সপার্ট হয়ে গেছে ভাইরা, সেই জন্য ভাইরা অনেক সুন্দরভাবে কাটতে পারে। যারা বাসায় বড় বড় মাছ কাটেন তারা অবশ্যই মানে খুবই মনোযোগ দিয়ে কাটবেন, না হলে হাত কেটে যেতে পারে। দেখুন ভাই, এই মাছগুলো কি করবেন আপনি এখন? এগুলো কি বিক্রি হবে না বাড়ি
বিক্রি কিছু হবে, কিছু থাকতে পারে।
থাকলে কী করবেন আপনার? খাবেন নাকি? সব খাবেন?
বাড়িতে
না না, সব খাবো কি হবে? এখন হবে না, সকালে হবে।
দিয়ে হবে। থাকবি সকাল পর্যন্ত?
না, অবশ্যই আমার থাকবে না।
গরম তো।
ফ্রিজে রাখবেন নাকি?
না, বরফে ফ্রিজে রাখি না আমরা মাছ, ফ্রিজে রাখলে মাছ শুকিয়ে যায়।
ভাইটাকে জিজ্ঞেস করলাম মাছগুলো ফ্রিজে রাখবেন কিনা, ভাই উত্তর দিল মাছ ফ্রিজে রাখলে নাকি মাছ শুকিয়ে যায়, সেই কারণে ভাইরা মাছগুলো রাখবে বরফের ভিতরে যেন ভালো থাকে মাছগুলো। দেখতে পাচ্ছেন মাছগুলো তিন কেজি, চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি এরকম ওয়েটের মাছ, অনেক বড় বড় মাছ। দেখতে পাচ্ছেন পেটিটা প্রায় পাঁচশো হবে। মাছের পেটে কত বড় ডিম দেখুন, প্রায় পাঁচ ছশো হবে ডিমটাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।